তো গাইজ, এখন আমরা আপডেটের পরে প্রথম গেমে চলে আসলাম। তো এখানে আসার পরে তোমরা দেখতে পারতেছো বিভিন্ন ধরনের চেঞ্জেস চলে আসছে আমাদের গেমের মধ্যে। তো ফার্স্টে আমি তোমাদেরকে যেটা দেখাবো, তোমরা এখানে লাইভ ম্যাচের এখানে দেখতে পারতেছো যে আমাদের কিন্তু এখানে একটা এখানে যে ইন্টারফেসটা এটা কিন্তু চেঞ্জ হয়েছে। আগে কিন্তু এই যে আমাদের হচ্ছে ডায়মন্ড দিবে কত ডায়মন্ড বা পয়েন্টগুলা এইভাবে দেখা যাইতো না, এখন কিন্তু স্পষ্টভাবে দেখা যায়। নতুন যারা গেম প্লে করে তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হবে বুঝতে, যারা নতুন আসো তাদের জন্য এটা অনেক ভালো হয়েছে। তো তারপরে যদি আমরা একটু দেখি, এখানে সবচেয়ে ভালো যেটা লাগছে আমার এখানে সেটা হচ্ছে আমাদের এই রিলিজ অপশনে প্লেয়ার রিলিজ করব যে ম্যানেজ প্লেয়ার, এখানে দেখো আগে এখানে রিলিজ প্লেয়ার ছিল, এখন ম্যানেজ প্লেয়ার। তো এইখানটায় আসার পরে দেখো স্টার্টিং 11, যেখানে আমাদের এই 11টা প্লেয়ার আমাদের হচ্ছে টিমে এখন বর্তমান আমরা তাদেরকে খেলাচ্ছি, সেই 11টা প্লেয়ার কিন্তু এখানে। আর সাবসে যেগুলো আছে সেগুলো কিন্তু দেখো এখানে আলাদা আলাদাভাবে দেখাচ্ছে। এই জিনিসটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে, because আমরা আগে সবগুলো প্লেয়ার একসাথে ছিল, বুঝতে পারতাম না কোন প্লেয়ার খেলছে বা কোন প্লেয়ার নাই, বা একটা সমস্যা হইতো। কিন্তু এখন আলাদা আলাদাভাবে এখানে দেখাচ্ছে, এই জন্য কিন্তু বিষয়টা অনেক ভালো, নতুনদের জন্য অনেক ক্লিয়ার বিষয়টা থাকবে আর কি। তো তারপরে যদি আমরা এখান থেকে কোনো প্লেয়ার সেল করি, দেখো সেই প্লেয়ারটাকে আবারও ফিরিয়ে নিয়ে আসার একটা অপশন থাকে। দেখো আমি রাফিনহাকে এখান থেকে রিলিজ করে দিব। তো ফিটনেস কোচের জন্য রাফিনহাকে এখান থেকে রিলিজ করে দিলাম। তো রিলিজ করে দেওয়ার পরে দেখতে পারতেছো রিকভার, এইখানে কিন্তু রাফিনহা এসে এখানে চলে আসছে। তো এইটা হচ্ছে ফোনে যেমন আমাদের রিসাইকেল বিন থাকে বা ট্রাশ থাকে, কোনো ছবি ডিলিট করার পরে আবারও ফিরাই নিয়ে আসা যায়, ওই টাইপ কিছু। তো এখানে দেখো আমরা যদি রাফিনহাকে 2 দিন এখানে রাফিনহা থাকবে, আর রাফিনহাকে যদি ফিরে নিয়ে আসতে যাই তাহলে আমাদেরকে 90টা ডায়মন্ড খরচ করতে হবে, আমরা আবারও রাফিনহাকে আমাদের টিমে নিতে পারবো। তো এই জিনিসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপরে এখানে দেখতে পারতেছো যে এই ট্রান্সফার মার্কেটের মধ্যে কোনো প্লেয়ারকে যদি আমরা 2 দিনের জন্য এখানে লক করে রাখি তাহলে 26 ডায়মন্ড খরচ হবে। আবার এখন নতুন করে 7 দিনের জন্যও কিন্তু লক করে রাখা যাবে, সেটার জন্য আমাদের 44 ডায়মন্ড অ্যাড করা হয়েছে। মানে 44 ডায়মন্ড খরচ করলে আমরা 7 দিন এই প্লেয়ারটাকে লক করে রাখতে পারবো। তো আরেকটা জিনিস এখানে দেখো গাইজ, এখানে যে আমাদের হচ্ছে স্পেশাল প্লেয়ারের যে কার্ডটা, এটা কিন্তু আগে ব্ল্যাক ছিল পুরোটাই, বাট এখন কিন্তু এটা গোল্ডেন কালার করে দেওয়া হয়েছে, গোল্ড কালার করে দেওয়া হয়েছে। এটা যদি আমরা এখানেও যাই, এখানেও দেখতে পারবো যে আমাদের টিমের মধ্যে যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারগুলোরও কিন্তু কার্ডটা এরকম গোল্ড কালার হয়ে গেছে, বাট আগে কিন্তু এটা ব্ল্যাক ছিল। তো এই চেঞ্জেসটাও আমরা গেমের মধ্যে লক্ষ্য করতে পেরেছি। তো গাইজ আর একটা বিষয় এখানে তোমরা দেখো যে এই যে স্কোয়াডগুলো আছে, তারপরে এজেন্ট আছে, এইখানটায় কিন্তু দেখো আমরা যদি এখানে ঢুকে যাই তাহলে এখানে আমরা কমন, রেয়ার এবং লিজেন্ডারিতে কোন টাইপের প্লেয়ার, মানে কোন রেটিংয়ের প্লেয়ার পাবো এখানে কিন্তু খুব সহজেই বুঝাই দেওয়া আছে। এটা নতুনদের জন্য অনেক সুবিধা হবে আর কি। তারপর এখানে দেখতে পারতেছো যে স্কোয়াডের এখানেও কিন্তু সেম ইয়া দেওয়া আছে, এখানে কার্ড অ্যাড করে দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু অনেক ভালো হয়েছে, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না।